এই হচ্ছে একটি ডিজাইন, এটা পাতা ডিজাইন, এটা কিন্তু অনেক হিট একটি মাল। মেজারমেন্ট করে ধরে দেখাই। এই হচ্ছে কামিজটির সামনে, দেখুন অনেক সুন্দর। এটা 50 টাকা পিসে সেভ হবে। এই যে দেখেন, এগুলো অনেক সুন্দর কালেকশন। এই ডিজাইনটা ভাইয়া দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা চাইলে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। মনে রাখবেন এটার মধ্যেও 4টা কালার রয়েছে। দেখুন গাইস, এগুলো একদম চিপ অ্যান্ড বেস্ট একটি প্রাইস পাবেন, চিপ অ্যান্ড বেস্ট একটি প্রাইস। এটা মেজারমেন্ট করে যদি আমরা ধরি, এখান থেকে কামিজটি শুরু হবে, গলাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, প্রচুর ডিজাইন রয়েছে এখানে, প্রচুর ডিজাইন আমরা দিতে পারি। দেখুন এই আইটেমটা দেখুন, অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। ভাইয়া নতুন ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি নাইস একটি কামিজটির সামনের পার্ট হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। তা আমাদের স্যালোয়ার কোয়ালিটি একদম 100%। যদি আপনারা এই three piece নেওয়ার পর একটা খুলে দেখবেন, দুইটা খুলে দেখবেন, অ্যাকুরেট যদি না হয় মালগুলো ফেরত দিবেন। কারণ এগুলো 2024 সালে এবং সামনে যে ঈদ রয়েছে, রোজা রয়েছে, শবে বরাত রয়েছে, শবে মেরাজ রয়েছে, সেই সময়ের জন্য এগুলো প্রস্তুত করা হয়েছে। এই ধরুন এটা 700 টাকার মাল, ধরুন এটা 1000 টাকার মাল, ধরুন এটা 300 টাকার মাল। এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা, আবার এখান থেকে 200 টাকার একটা, এই একটা 300 টাকার একটা। এবং বিক্রি করতে যদি না পারেন এবং আমাদের মাল নিয়ে যদি রং উঠাতে পারেন, একদিন দুই দিন তিন দিন 4 দিন ব্যবহার করে সেই পুরান জামা ফেরত দিয়ে দিবেন, সেই অর্থ ফেরত দেবো, আর না হলে সেই মানের একটি জামা দিব আপনাদের।
মানে বানানো জামা ফেরত দেবেন? হ্যাঁ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। three piece খুলে খুলে দাঁড়ায় আছেন ভাই, নতুন three piece নাকি?
নতুন three piece, একদম নতুন,
চমৎকার চমৎকার এই ধরনের কালার হবে। হ্যাঁ,
প্রচুর কালার হবে। আমি 3টা খুলে রেখেছি আজকে ভিডিওতে, এই ধরনেরই 25টা ডিজাইন থাকবে, 25টা।
25টা ডিজাইন। আচ্ছা ভাই, লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকান। আর লায়ন টাওয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, ফোরকান ফেব্রিক্স। শর্টকাটে বলে দিলে লায়ন টাওয়ার মার্কেটের মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে একটি সিঁড়ি রয়েছে, এটাতে নিচে নামলে আমাদের পেয়ে যাবেন।
আর দামি কম দামি সব ধরনের three piece দেখাবেন তো?
সব, হ্যাঁ সব ধরনের দেখাবো। তবে পাকিস্তানি যে আইটেমটা খুলে রেখেছি আমরা, এই আইটেমটা আমরা মিনিমাম 25টার থেকে 20টা ডিজাইন দেখাবো। এরপর আমাদের রয়েছে কিছু স্পেশাল কিছু এই ধরনের কালেকশন রয়েছে, বুটিক্সে কিছু রয়েছে, থাকবে এই ধরনেরও কিছু কালেকশন, এইগুলো দেখাবো। সব মিলিয়ে একদম 550 এবং 360 টাকা থেকে শুরু করে 950 টাকা দামের মধ্যে অ্যাভেলেবেল কিছু ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল three piece. এই থ্রি পিসটার একটা করে কালার হয়। আমরা এই ধরনের 20-25টা ডিজাইন দেখাবো। প্রথম ডিজাইনটি হচ্ছে এইটা।
pakistani three piece. হ্যাঁ, কয়টা
জি, আর যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কালার কয়টা হবে এটার?
একটা কালার।
একটা কালার। হ্যাঁ,
আর এই হচ্ছে কামিজটি ব্যাক পার্ট, দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট এবং নিচে হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে পাশে রয়েছে কামিজটি ওড়নাটা রয়েছে, খুবই সুন্দর। যারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা আরেকটি ডিজাইন দেখব, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কামিজ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন, নয়তো বা স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন নেই। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট, ঠিক আছে। আর এগুলো নিয়ে অবশ্যই বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটি পাশে ওড়না রয়েছে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই ভাইয়া। আমরা কিন্তু আজকে শুধু যে দামি দেখাবো তা না, আপনারা এটা মনে করেন, আমরা কিন্তু দামি থেকে আস্তে আস্তে লো রেঞ্জের মধ্যে নামবো। হ্যাঁ, আর এই হচ্ছে একটি three piece. এটা মেজারমেন্ট করে যদি আমরা ধরি, এখান থেকে কামিজটি শুরু হবে গলাটা। এই হচ্ছে কামিজ, খুব ভালো কোয়ালিটি মাল। এই হচ্ছে কামিজটি পিছনে পার্ট, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর। আর এই রয়েছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও আরো সুন্দর চমৎকার একটু ওড়না হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না হবে। হ্যাঁ,
জি, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আজকে ভিডিওগুলো সম্পূর্ণ দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখলে কি থ্রি পিসের ব্যবসা সম্পর্কে ইসলামপুর থেকে ফোরকান ফেব্রিক্সের দোকান থেকে একটা মোটামুটি একটা বেসিক আইডিয়া পাবেন। আর আপনারা অবশ্যই এই আইডিয়াতে আপনাদের ব্যবসাতে অনেক সহযোগিতা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা মেহেদী ভাই, আপনারা তো হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হোলসেলে সর্বনিম্ন আমাদের কাছ থেকে 10 পিস হলে অর্ডার করতে পারবেন, 10 পিসের নিচে আমরা অর্ডার অ্যাকসেপ্ট করি না।
10 ডিজাইন থেকে 10 পিস নেওয়া সম্ভব?
জি, এই ধরুন এটা 700 টাকার মাল, ধরুন এটা 1000 টাকার মাল, ধরুন এটা 300 টাকার মাল। এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা, আবার এখান থেকে 200 টাকার একটা, এই একটা 300 টাকার একটা, মানে এইভাবে এখানে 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 যেখান থেকে খুশি ব্যয়তে 10 পিস হলে আমি অর্ডার নিব কোরিয়ার।
কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে?
হ্যাঁ জি, ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, আর এটা ওড়নাটা হবে। হ্যাঁ,
জি ভাই, এই ডিজাইনটা অবশ্যই নেবেন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন একটা ডিজাইন কিন্তু এটা, আর পিওর সুতি।
প্লিজ। জি, অনেক সুন্দর, পিওর সুতি ভাই, এগুলো পাকিস্তানি কটন ভাই, ঠিক আছে, পাকিস্তানি কটন।
হ্যাঁ,
এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট। যারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন এবং বিক্রি করতে যদি না পারেন এবং আমাদের মাল নিয়ে যদি রং উঠাতে পারেন, একদিন দুই দিন তিন দিন 4 দিন ব্যবহার করে সেই পুরান জামা ফেরত দিয়ে দিবেন, সেই অর্থ ফেরত দেবো, আর না হলে সেই মানের একটি জামা দিব আপনাদের।
মানে বানানো জামা ফেরত দেবে না?
হ্যাঁ, 4 দিন পরবেন, গ্যারান্টি 4 দিন।
আচ্ছা, যদি কালার উঠে যায় আর কি।
জি, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা।
চমৎকার একটা ওড়না হবে কিন্তু,
জি, আমরা এখন আরো কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আমরা মেজারমেন্ট করে ধরে দেখাই। এই হচ্ছে কামিজটির সামনে, দেখুন অনেক সুন্দর, এখান থেকে শুরু হবে সম্পূর্ণ পাকিস্তান।
সম্পূর্ণ পাকিস্তানি। আচ্ছা, আর এটা হবে ওড়নাটা।
ক্লিয়ার করে দিলাম। আর এই হচ্ছে হ্যাঁ ওনাটা, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা। আর এইগুলো কিন্তু আমরা প্রত্যেকটা একটা করে কালার হয়। হ্যাঁ ভাই, অনেক ডিজাইন রয়েছে, 1 2 3 4 5 6, এখানে ডিজাইন, এখানে ডিজাইন, এখানে ডিজাইন। ভাই একদিন সময় করে আসলে আমার গোডাউনে নিয়ে যাবো, আপনাদের দেখাবো যে কি পরিমাণে ডিজাইন।
আর অনলাইনে কল দিয়ে তো ডিজাইনগুলো দেখতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে কল দিয়েও দেখতে পারবেন। আপনারা এখান থেকেও যদি ভিডিও থেকে আমাদের সাথে ইন্ট্রোডিউস হন, তাহলে এখান থেকে পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন 50-50 ব্লকের থেকে। আর অবশ্যই যারা নাকি স্ক্রিনশট দিতে ভুলে যাবেন তারা আমাদের ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নেবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এটা পাতা ডিজাইন, এটা কিন্তু অনেক হিট একটি মাল, ঠিক আছে। প্রাইস এটাও হচ্ছে 950 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। আমরা কামিজটির পিছনের পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা অনেক সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে।
আর সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। হ্যাঁ,
জি, সম্পূর্ণ ফ্রি সাইজ, 100 ইঞ্চি মোটা মেয়েদের জন্য পারফেক্ট হবে। খুবই মোলাম টাইপের এই প্রোডাক্টগুলো। এই হচ্ছে ওড়নাটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন থাকবে। ভাই, এই থ্রি পিসের যে বিশেষ করে যেটা বলতে হয়, না বললে নয়, এটা সালোয়ার কোয়ালিটিটা অনেক ভালো। বেশিরভাগ বোন এবং মারা বলে যে সালোয়ারটা ভালো হয় না, তা আমাদের সালোয়ার কোয়ালিটি একদম 100%। যদি আপনারা এই three piece নেওয়ার পর একটা খুলে দেখবেন, দুইটা খুলে দেখবেন, অ্যাকুরেট যদি না হয় মালগুলো ফেরত দিবেন, কোনো অসুবিধা নেই, ফেরত দিয়ে দেবেন।
তাহলে এটার সেলোয়ারের কাপড়টা আমরা দেখিয়ে দেবো। হ্যাঁ,
জি, এটা সালোয়ার কাপড়টা অনেক ভালো। আসলে অ্যাকচুয়ালি সালোয়ারের কোনো ডিজাইন হয় না, তো সালোয়ার কাপড়টা আসলে না ধরা পর্যন্ত কেউ অনুধাবন করতে পারবে না।
এটা বোঝা যায় না।
জি, এটা খুব ভালো কোয়ালিটি সুতির মধ্যে,
আর এটা কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে হবে আর খুবই সফট হবে কিন্তু, আরামদায়ক কাপড়ের মধ্যে,
এটা লাইফ টাইম ইউজ করার মতো এটা। হ্যাঁ, আর এই কামিজটারই কিন্তু ওড়নাটা পাশে দেখিয়ে দিচ্ছি আমরা। আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির। আমরা এই ডিজাইনটি একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আমরা খুলে দেখাই।
নতুন ডিজাইনের মধ্যে।
জি ভাইয়া, নতুন ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি নাইস একটি কামিজটির সামনের পার্ট হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি আনকমন। দেখুন গাইস, এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে অনেক সুন্দর একটি পিছনের পার্ট, নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর।
পিছনের পার্টটা কিন্তু আরো চমৎকার কিন্তু এটার
জি, এটা একটু ইউনিক না, এটা সম্পূর্ণ ডিফারেন্ট, কোনো ডিজাইনটাই কিন্তু একটা ফ্যাশন রয়েছে, লেডিসের আইটেম তো। আর এই যে দেখুন ওনারটা দেখুন খুব সুন্দর, অনেকে এটা বাংলা লিঙ্ক ডিজাইনও বলতে পারেন।
বাংলা লিঙ্ক ডিজাইন, মানে সামনের ঈদকে কেন্দ্র করে কিন্তু এগুলো নতুন নতুন ডিজাইন করতেছে।
জি জি জি, রাইট। এখন আমি আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে বেগুনি কালার মধ্যে, এটা ব্ল্যাক কালার ওড়নার মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন হবে। আচ্ছা, এই ডিজাইনগুলো খুবই রেয়ার, আপনারা চাইলেই কিন্তু অন্য কোনো দোকানে পাবেন না, ঠিক আছে? আপনারা বিশ্বাস না করে চেক করে দেখতে পারেন, কারণ এগুলো সম্পূর্ণ আমরা ম্যানুফ্যাকচারিং তৈরি করে, ঠিক আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেই জন্য আমরা বলতে পারি গ্যারান্টি দিয়ে। হ্যাঁ, ফ্রন্ট সাইড আমরা মেজারমেন্ট করে যদি ধরি, কামিজটা শুরু হবে এখান থেকে, গলাটা থেকে শুরু হবে।
আচ্ছা, এটা তো ফ্রন্ট সাইড।
এটা কিন্তু আপনার যে কোনো মানে লং, মানে 49 থেকে 50 ইঞ্চি লং হচ্ছে যথেষ্ট। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট দেখুন, এবং হাতার কাপড়টা অনেক সুন্দর একটা হাতার কাপড় রয়েছে, খুবই সুন্দর। পাশে কামিজটা ওড়নাটা হবে অনেক চমৎকার একটু ওড়না হবে। তো ফ্রেন্ডস, এইগুলো একেবারে রিজনেবল প্রাইস, আমরা আবার বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এইগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন প্রত্যেকটা three piece একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের three piece পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি আনকমন। দেখুন গাইস, এগুলো একদম চিপ অ্যান্ড বেস্ট একটি প্রাইস পাবেন, চিপ অ্যান্ড বেস্ট একটি প্রাইস। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা, খুব সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক স্ট্যান্ডার্ড, পাশে কামিজটির রয়েছে ওড়না। দেখুন এই ধরনের ভাই, দেখুন এই যে ডিজাইনগুলো, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা এই ডিজাইনটা একটু দেখাই। আমাদের কাছে অনেক, এটা কিন্তু হলুদ না ভাইয়া, হ্যাঁ এটা একটা নতুনত্ব কালার। এই যে দেখুন এই ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখুন, এই যে দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা নিতে হবে।
এটা কি বাসন্তী কালার?
জি, এটা বাসন্তী কালারের মধ্যে, এটা খুব সুন্দর। এই ধরনের three piece নিলে 100% বিক্রি হবে। ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে আপনাদের আমার মনে হয় না যে পছন্দ হবে না এমন, কিন্তু অনেকেই নেবেন না, যে সবাই যে নেবেন তা না, কিন্তু পছন্দ হবে ভিডিওটা মাস্ট বি। কারণ এগুলো 2024 সালে এবং সামনে যে ঈদ রয়েছে, রোজা রয়েছে, শবে বরাত রয়েছে, শবে মেরাজ রয়েছে, সেই সময়ের জন্য এগুলো প্রস্তুত করা হয়েছে। আমরা অ্যাডভান্স, যেহেতু হোলসেলার, আমরা অ্যাডভান্স এগুলো নামিয়েছি বিক্রি করার জন্য, যাতে করে সবার সুবিধা হবে। এই যে ভাই দেখুন কত ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, 1 2 3 4 5 6 7, মানে গুনেও আমি শেষ করতে পারবো না। এগুলো সব এই কালেকশন ভাই, সব নতুন ডিজাইন এগুলো।
সবই নতুন ডিজাইন। হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, মানে এগুলো সব ফ্যাশনটা হচ্ছে ইউনিক। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, এখন আমি 550 টাকা দেখাই, তারপর আমরা 700 টাকা দেখাবো, এরপর 350 টাকা দেখাবো। এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে খুবই সুন্দর পাকিজা কালেকশন, পাকিজা মিলের থেকে এটা প্রস্তুত করা হয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক সুন্দর কামিজটির সামনের পার্ট হবে। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটি ব্ল্যাক কালার হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে হেভি সুন্দর একটি পিছনের পার্ট, নিচে হাতার কাপড় রয়েছে যথেষ্ট পরিমাণে সুন্দর এবং ডিজাইনটা অনেক সুন্দর। তা এটার মধ্যে চারটা কালার রয়েছে, এগুলো 550 টাকার মধ্যে কালার হয়। আর 950 টাকা পাকিস্তানি যেটা আমি দেখিয়েছি ওটা ওয়ান পিস করে হয়। তো আমরা সময় সাপেক্ষের জন্য সময়টা বেশি হয়ে যাবে সেজন্য কালার দেখাবো না, জাস্ট কিছু ডিজাইন আমরা দেখাবো, ঠিক আছে। তবে মনে রাখবেন প্রত্যেকটা তিনটা অথবা চারটা করে কালার রয়েছে অ্যাভেলেবেল।
কালার তিনটা চারটা কালার অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
জি, তিনটা চারটা অ্যাভেলেবেল কালার হবে। এখন আমি যে ডিজাইনটা এখন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি আনকমন কামিজটির সামনের পার্ট। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। মনে রাখবেন এটার মধ্যেও চারটা কালার রয়েছে, আমরা সময়ের জন্য দেখাবো না। এই প্রোডাক্টটা পাইকারি প্রাইস হচ্ছে 550 টাকা। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে অনেক সুন্দর।
550 টাকা,
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, এই হচ্ছে দেখুন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, এই হচ্ছে কামিজটির ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় রয়েছে। পাশেই আমরা সাথে সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং চমৎকার একটি ড্রেসের।
সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না হবে। হ্যাঁ,
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি সাইজ, মোটা মেয়েদের জন্য পারফেক্ট হবে এগুলো।
এই ডিজাইনটা ভাইয়া দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও চাইলে নিতে পারেন, 550 টাকা।
550 টাকা,
জি, এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা অনেক সুন্দর, আর ওনাটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 550 টাকার এই প্রোডাক্টগুলো আমাদের একেবারে দোকানের শুরুতে আমি দেখিয়ে দিই। এই যে দেখুন, উপরে থেকে নিচ পর্যন্ত 550 টাকার কালেকশন রয়েছে। আর কিছুক্ষণ আগে যেটা আমরা দেখালাম সেটা হচ্ছে পাকিস্তানি, উপরে থেকে নিচ পর্যন্ত পাকিস্তানি রয়েছে, ইভেন পাকিস্তানি পাশও রয়েছে। এরপরে আমরা যে কালেকশনটা ভাইয়া দেখাবো এটা হচ্ছে 700 টাকার অর্গেন্ডি দেখাবো।
700 টাকা। হ্যাঁ,
জি, এটাও পাকিজার থেকে প্রস্তুত করা হয়েছে। আপনারা চাইলে এই ড্রেসটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু ডিপ মেরুন কালার, অনেক সুন্দর একটি কামিজ, হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি আনকমন। হ্যাঁ, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, অনেক সুন্দর একটি ব্যাক পার্ট রয়েছে, নিচে হাতার কাপড় রয়েছে।
আর বিশাল সাইজের হবে কিন্তু এগুলা।
জি, এই হচ্ছে কামিজের ওড়নাটা ফ্রি সাইজের, এই কাপড়গুলো ফ্রি সাইজের হবে। এখন আরেকটি ডিজাইন দেখাই অর্গেন্ডির মধ্যে। তো আমরা তো দেখালে প্রচুর দেখাতে পারি, আসলেই দেখাতে মন চায়, আসলে অনেক সময় নিজে অনেক ব্যস্ত থাকি, আর তাছাড়া এত বড় ভিডিও করলে আপনারা দেখতে বোরিং ফিল করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি দেখুন, এটাও কিন্তু সেম আপনারা নিতে পারেন। দেখুন এই ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটি ওড়না হবে, কত চমৎকার চমৎকার ডিজাইন করা রয়েছে। আমরা এই ধরনের আরো কিছু ডিজাইন রয়েছে সারা সারা এইখানে দেখুন, যা দেখাচ্ছি না এগুলো সব 700 টাকার কালেকশন, 700 টাকা। আপনি এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে, এইভাবে আপনি 10 পিস মিলিয়ে আমার আজকে ভিডিও থেকে 10 পিস মাল মিলালেই আপনারা কিন্তু অর্ডারটা ডান করতে পারেন, ঠিক আছে?
আর 10 পিস হোম ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 পিস হোম ডেলিভারি দেওয়া সম্ভব, 100 পিসও সম্ভব, অসম্ভবের কিছু নেই, ঠিক আছে? আপনারা যত পরিমাণে 10 পিস দেন, 20 পিস দেন, 50 পিস দেন, 100 পিস দেন, হোম ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের, আপনাদের না, ঠিক আছে? শুধু অপেক্ষা করতে হবে, বাসায় বসে পেয়ে যাবেন, ভাড়াও কম তুলনামূলক।
আচ্ছা, মানে কুরিয়ারে আর যাইতে হবে না, বাসায় বসেই পাবে।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন, 700 টাকা দাম ভাই। একটা ফ্যাসিলিটি কি ভাই, প্রোডাক্ট নিলেন, প্রোডাক্ট বিক্রি যতটুকু পারলেন এক মাস রাখলেন, যতটুকু পারলেন বিক্রি করলেন, যতটুকু পারলেন না আবার ফেরত দিয়ে আমাদের কাছ থেকে নতুন নতুন ডিজাইন আছে সেগুলো চেঞ্জ করে আবার নিয়ে আবার বিক্রি করলেন, আবার বিক্রি করলেন, কিছু থেকে যাবে, কিছু বিক্রি করে ফেলবেন, এইভাবে আমাদের সাথে কন্টিনিউ বিজনেসটা চালিয়ে যেতে পারেন।
মানে যেটা বিক্রি করতে সমস্যা হবে এটা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
জি দেখুন এই আইটেমটা দেখুন, অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও 700 টাকা। তো 700 টাকার মধ্যে ভাই আমি এটা পরে আর দেখাবো না, কারণ 700 এখানে জাস্ট দেখানোর জন্য স্যাম্পল, এখানে কিন্তু স্টক না, ঠিক আছে? জাস্ট দেখেন প্রত্যেকটা একটা একটা করে সিঙ্গেল, তো কত ডিজাইন, 700 টাকার কত ডিজাইন দেখেছেন। তো এই হচ্ছে ওনাটা। যারা 700 টাকার প্রোডাক্ট দেখতে চান এখান থেকে স্ক্রিনশট দিবেন দুটা চারটা নিলে, আর যদি বেশি করে দেখতে চান ফোন দেবেন, আমরা ভিডিও কলে দেখাবো। আচ্ছা, এখানে আমাদের কিছু 580 টাকা দামের মালহার কিছু থ্রি পিস রয়েছে, আমরা একটা দুইটা দেখাই, এটাও আমরা বেশি দেখাবো না, জাস্ট আমরা একটা স্যাম্পল আপনাদের শেয়ার করি। 580 টাকা মূল্যের এই হচ্ছে কামিজটি, মালহার three piece, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, 580 টাকা মালহার কালেকশন পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্সের থেকে। তাই দেরি করবেন না, আপনারা 580 টাকার মালহার এই থ্রি পিসগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা হবে, ব্যাকপার্টটা অনেক সুন্দর হবে, ঠিক আছে।
নিচে হাতার কাপড়টা হবে।
নিচে হাতার কাপড় হবে, 2.5 গজের অন্যই হবে, কম হবে না, ঠিক আছে। আর মালহারে দেখেন কত ডিজাইন স্যাম্পল রেখেছি, জাস্ট এগুলো আমার দোকানে যারা আসবে তাদের দেখানোর জন্য এবং ভিডিও করার জন্য। এগুলো 580 টাকা, রাইট রাইট, 580 টাকা।
প্রাইসটা কত? 580 টাকা মালহারা।
এখানে আমাদের আরেকটি স্পেশাল কালেকশন রয়েছে, মানে অনেকে স্বাদ আছে কিন্তু সাধ্য কম, ঠিক আছে। মনে করেন যে ডিজিটাল চাচ্ছে তাদের জন্য China lawn digital three piece পেয়ে যাবে 650 টাকা।
চায়না লোন
প্রত্যেকটা থ্রি পিসে ক্যাটালগ করা হবে এবং প্রত্যেকটা থ্রি পিসে ব্যাক করা হবে। আচ্ছা, সেম হবে।
ক্যাটালগ সেম হবে। হ্যাঁ,
দেখুন যে আমরা এই কামিজটি আমরা খুলে দেখাবো। আমরা এই যে ব্যাগটা আনবক্স করলাম, আর দেখেন এই যে ক্যাটালগটা অ্যাশ কালার না, কামিজটা অ্যাশ কালার, মানে যেই ড্রেস দিয়ে তৈরি করা হয় কালার সেই ড্রেসটি আমরা তৈরি করি, সেম ক্যাটালগ পাবেন। এটা হচ্ছে চায়না লোন থ্রি পিস, এটা হচ্ছে 650 টাকা। দেখুন এই যে 650 টাকার কালেকশনটি মাত্র 650 টাকা ফোরকান ফেব্রিক্স থেকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট, একদম নিচে হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড়। তো ভাই এই হচ্ছে ওড়নাটা 2.5 গজের। ভাই প্রত্যেকটা আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমার যত থ্রি পিস দেখালাম যদি 4 দিন পরবেন, 4 দিন পরে যদি রং ওঠে তাহলে যদি আপনার কাছে মনে হয় যে আসলে জামাটা নষ্ট হয়ে গেছে, আপনি আমাকে কষ্ট করে ফেরত দিয়ে দিবেন, ফেরত দিয়ে আপনি ড্রেসগুলো নিয়ে যাবেন। এই যে দেখুন ভাইয়া, আপনার চায়না লোন ডিজিটাল 650 টাকা ডিজিটাল, 650 টাকা ডিজিটাল ডিজাইনগুলো দেখুন, প্রচুর ডিজাইন রয়েছে এখানে, প্রচুর ডিজাইন আমরা দিতে পারি। কিন্তু আসলে কি আমরা মনে চাই যে, একটা কথা বললাম না কিছুক্ষণ আগে, মনে চাই যে দেখাতে, কিন্তু সব সময় না ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা দেখাতে পারি না। এরপর আমাদের আরেকটি আইটেম রয়েছে ফেল কটন। দেখুন এই যে ফেল কটন দিচ্ছি 550 টাকায়। আপনারা চাইলে এই ফেল কটনগুলো আপনাদের থেকে কালেকশন করে নিতে পারেন। জাস্ট এইগুলো কিন্তু সালোয়ারটা কামিজের সাথে অ্যাড করা। এই যে দেখুন কত বড়, এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজ, ঠিক আছে। আর নিচে যে অংশটা দেখতেছেন না, নিচের অংশটা কিন্তু প্যান্টের কাপড় হবে, প্যান্টের কাপড় একই বডিতে যে কাপড় ফেব্রিক্স এবং ওড়নাতে একই ফেব্রিক্স।
প্যান্টের কাপড়। আচ্ছা,
চাইলে কিন্তু দুইটা দিয়ে থ্রি পিস বানাতে পারে, বানানোর পরে তারা নিজেরা আবার এক কালার কাপড় কিনে আরেকটি ইয়া বানানো, সালোয়ার বানাতে পারে, রাইট।
সালোয়ার বানাইতে পারে। আচ্ছা,
এই ধরনের কিছু কালেকশন হচ্ছে 550 টাকা হলে ফেল কটন আমরা বিক্রি করে দিব। তারপরে যে ভাইয়া দেখুন আমাদের কাছে A+ একটা কালেকশন রয়েছে, A+ three piece, A+ sari চেনে না এমন ব্যক্তি খুঁজে পাওয়াটা কিন্তু খুবই কষ্টকর। দেখুন A+ three piece পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটা A+ যেই ক্যাটালগ সেই প্রোডাক্টটি আমরা দিব, 550 টাকা রেট নিচ্ছি আমরা। এই যে দেখুন 550 টাকা।
550 টাকা এ প্লাস। হ্যাঁ,
জি ভাইয়া, রং কালার গ্যারান্টি।
এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, আমি দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি, দেখুন। চাইলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। ইন্ডিভিজুয়ালি আমরা সব দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু দেখার মালিক, দেখে পছন্দ হলে আপনারা নিয়ে নেবেন। হাতের কাপড়টা সাইডে দেওয়া রয়েছে, পাশেই এটা ওনাটা পেয়ে যাবেন। সব আমরা ক্লিয়ার কাট করে দেখাচ্ছি। এরপর আমাদের দেখানো কথা 350, তবে 350-এর আগে আমরা একটা ডিজিটাল থ্রি পিস দেখাই। দেখুন এটা হচ্ছে 950 টাকা, এটা খাদিল ডিজিটাল আমরা বলি। তো এই থ্রি পিসটা নিতে পারেন। এগুলোর মধ্যে হ্যাঁ, এটা 50 টাকা পিসে সেভ হবে।
নতুন ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন, এগুলো অনেক সুন্দর কালেকশন, মাত্র 900 টাকা পাবেন, 900 টাকা, 900 টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট, অনেক সুন্দর পিছনের পার্ট, নিচে হাতের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়না। আর না, এগুলোর কালার হয় না, ডিজিটাল মালে কখনই কালার হয় না, দু একটা মালে হয়ে থাকে, সেটা থাকলে আমরা সাথে সাথে দেখিয়ে দিই।
এটার কি কালার হয় নাকি একটা?
শুধু আমার দোকানে না, সবার দোকানে একই নিয়ম ভাই। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন।
বিশাল সাইজের কিন্তু একটা ওড়না হয়ে যাবে
জি আচ্ছা, এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এইগুলো প্রত্যেকটা 900 টাকা রেটে পেয়ে যাবেন, 900 টাকা রেটে পেয়ে যাবেন।
900 টাকায়।
দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
আচ্ছা, সেম কালারের কিন্তু ওড়না হবে।
জি, এই হচ্ছে ডিজাইনটা, আরেকটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর ডিজাইনগুলো। তো এখানে থেকেও আমরা অনেক ডিজাইন দিতে পারি। এই যে ডিজাইনগুলো এখানে রেখেছি, দেখুন দেখুন যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো একটা দোকানে সব কিছুই থাকে। আমার দোকানে একেবারে লো বাজেট থেকে শুরু করে হাই ক্যাটাগরি সকল মালই আমার কাছে রয়েছে। যাই হোক ভাই, এখন আর কথা বাড়ানোর সময় নেই, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। নেক্সট অথবা আমরা দেখাবো। এই যে দেখুন যে আমরা 350 টাকা ফেরদৌস লোন কালেকশনগুলো দিচ্ছি। দেখুন এই ডিজাইনগুলো আপনি নিতে পারেন। এই হচ্ছে 300 টাকার, 350 টাকা ফেরদৌস লোন কালেকশন। দেখুন এগুলো 2.25 গজের স্যালোয়ার হবে, 4.75 হাত নামাজিও না হবে, 3/4 হাতা হবে। তো এই টাইপের ফেরদৌস লোনগুলো আপনারা কালেকশনগুলো করে নিতে পারেন।